বাংলা ক্লাসিক সাহিত্য, এই শব্দগুলো শোনা মাত্র আমার আপনার মতো যারা বইপ্রেমী মানুষ তারা এটাই ভাবতে শুরু করে যে ঠিক কোন লেখক বা কোন লেখাটার কথা এখানে বলা হচ্ছে। কিন্তু এই বাংলা ক্লাসিক সাহিত্যগুলোকে ক্লাসিক সাহিত্য বলা হচ্ছেও বা কেন? তার কারণ সময়ের সাথে সাথে এইগুলো তার যে ঔজ্জ্বল্যতা সেটা একটুও কমতে দেয়নি। আজকের দিনে দাঁড়িয়ে সেগুলো যতটা উপভোগ্য, 10 বছর আগে কিংবা 20 বছর আগেও সেগুলো সেরকমই ছিল। অর্থাৎ সেই উপন্যাসটা নিজের কন্টেন্টের জোরে এখনও সমানভাবে আমাদের মনে জায়গা করে নিচ্ছে। তো এই রকম কিছু লেখা নিয়ে আজকে আমি আপনাদের সাথে কথা বলবো। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। নমস্কার বন্ধুগণ, চ্যানেল সোলফুল বংয়ে আপনাদের সকলকে স্বাগত। আমি শ্রীময়ী। আজকের ভিডিওতে প্রথম যে বইটার কথা আমি আপনাদেরকে বলবো সেটা হলো আরোগ্য নিকেতন, Tarasankar বন্দ্যোপাধ্যায়ের লেখা। এই বইটা খুবই বিখ্যাত একটি বই এবং এই বইটা নিয়ে চলচ্চিত্র তৈরি হয়েছে। কিন্তু বিষয়টা হচ্ছে বইটা এত বিখ্যাত কেন? কী এমন বৈশিষ্ট্য এই বইটার মধ্যে আছে যে মানুষের হৃদয়কে এত স্পর্শ করছে? বইটার মূল চরিত্র যেটা, সেটা হচ্ছে জীবন মশাই নামে একজন মানুষ, আর আরোগ্য নিকেতন হচ্ছে তার চিকিৎসালয়। ছোটোখাটো একটা জায়গা যেখানে প্রায় ওনার উঠোন সংলগ্ন একটা ছোট ঘরে তিনি চিকিৎসা করেন। কাদের চিকিৎসা করেন? গ্রামের দরিদ্র নিপীড়িত মানুষদের, এবং বেশিরভাগ ক্ষেত্রে তাদের কাছ থেকে কোনো পয়সাও তিনি নেন না। এখন প্রশ্ন হচ্ছে, তাই যদি হয় তাহলে তার ঘর কি করে চলে? তিনি কলে যান, কলে বড় বড় ডাক্তাররা যেরকম যান তিনিও যান, গিয়ে বিভিন্ন মানুষের বাড়িতে সেবা করে আসেন, তাদেরকে ওষুধ দিয়ে আসেন, বিভিন্ন ধরনের উপশম করার কথা বলে আসেন। তো সেইভাবে তার আয় হয় এবং তার সংসার চলে। তার একটা অদ্ভুত ক্ষমতা যেটা তার বংশ থেকে পাওয়া, অর্থাৎ তার বাবার থেকে সে পেয়েছে, তার বাবা হয়তো তার দাদুর থেকে পেয়েছে, সেটা হচ্ছে নাড়ি দেখে মানুষের শরীর সম্পর্কে বলার ক্ষমতা। আর একটা বিষয় যেটা এই উপন্যাসের অন্যতম মূল একটা ব্যাপার, সেটা হচ্ছে নিদেন হাঁকা। মানে কি? নিদেন হাঁকা মানে কারোর নাড়ি দেখে বলে দেওয়া যে সে আর কতদিন বাঁচবে। বেসিক্যালি যে মশাই, এই ওয়ার্ডটা এই উপন্যাসে খুবই একটা ইম্পর্টেন্ট ওয়ার্ড, কারণ এই মশাইরা ছিল ওই গ্রামের এমন একটা ফ্যামিলি যারা চিকিৎসা করত। কী চিকিৎসা? ওই গাছগাছড়া দিয়ে কবিরাজি চিকিৎসা। এই যে ভদ্রলোক জীবন মশাই, এনার এক সময় ডাক্তারি পড়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু জীবনের কোনো একটা ভুলের কারণে, কিংবা বলা যায় না এটাকে ভুল বলবো না ঠিক বলবো, প্রেম সম্পর্কিত কিছু একটার কারণে বা নারী ঘটিত কিছু একটা কারণে সে এই তার যে মেডিকেল পড়ার স্বপ্ন সেটা জলাঞ্জলি দিয়ে গ্রামে ফিরে আসে এবং সেখান থেকে বাবার হাত ধরে কবিরাজি বিদ্যে শেখে। কিন্তু তারপরে তার জীবন অন্যদিকে মোড় নেয় রংলাল নামে একজন অদ্ভুত ডাক্তার তাদের গ্রামে আসার পর। তার কাছ থেকে সে চেষ্টা করে বই নিয়ে পড়াশুনো করে অনেক কষ্টে এখনকার যে চিকিৎসা বা এই যে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, এই সমস্ত কিছু সম্পর্কে কিছুটা জানেন বা জেনে উঠেছিলেন।
তো আলটিমেটলি তিনি তিন রকম পদ্ধতিতেই চিকিৎসা করতেন বা করার চেষ্টা করতেন। তবে একটা কথা মনে রাখতে হবে, তখনকার দিনে ওই গ্রামে কিন্তু কোনো ডাক্তার ছিল না। মহামারী লাগতো, মড়ক লাগতো, গ্রামের পর গ্রাম উজাড় হয়ে যেত। ডাক্তাররা যেতে চাইতো না, মানে শহরের ডাক্তাররা সেখানে পা ফেলতে চাইতো না, যদি পা ফেলে তাহলে দ্বিগুণ টাকা চাইতো। সেই সমস্ত মানুষের কাছে জীবনের দূত হয়ে আসতেন হচ্ছে এই মশাই বা জীবন মশাই। সেই কারণে ওই গ্রামে তার নাম কিন্তু ছিল খুব। কিন্তু সমস্যাটা সৃষ্টি হলো যখন ওই গ্রামের হাসপাতাল তৈরি হতে লাগলো এবং সেই হাসপাতালে আসলো একজন পাশ করা ডাক্তার প্রদ্যোৎ। প্রদ্যোৎ বাবু প্রথমে এসেই জানলেন যে এই মশাইয়ের বা এই জীবনবাবুর একটা স্বভাব আছে নারী দেখে নিদেন হাঁকা। এরকমও হলো যে একটা দুটো রোগী নিয়ে তাদের দুজনের মধ্যে ক্ল্যাশ বেঁধে গেল। ক্ল্যাশ মানে সামনাসামনি নয় কিন্তু, প্রদ্যোৎবাবু আজকালকার যুগের মানুষ, সোজাসুজি কথা বলে, সোজাসুজি অভিযোগ করে, ভয় দেখায়। কিন্তু জীবনবাবু ছিলেন সম্পূর্ণ অন্য মানসিকতার একটা মানুষ, যার নিজের ছেলের নিদেন তিনি নিজে হেঁকেছিলেন, যার স্ত্রীর সাথে তার যে ঠিক কী সম্পর্ক এই উপন্যাসের শেষ লাইন অবধি না গেলে বুঝি তা বোঝা যাবে না। এছাড়াও এই উপন্যাসে রয়েছে আরও অনেক রকমের চরিত্র। প্রদ্যোৎ ডাক্তার, তার স্ত্রী, জীবনবাবু, তার আন্ডারে শশী বলে একজন ছিল, যার অদ্ভুত একটা ক্যারেক্টার। সে কখনো জীবনবাবুর হয়ে কথা বলতো, কখনো জীবনবাবুর এগেইনস্টে কথা বলতো। আমাদের চারপাশে এরকম মানুষ কিন্তু আমরা খুঁজলে পাই। আর ছিল এই জীবনবাবুর একজন খুব কাছের বন্ধু, যার সঙ্গে দিন রাত সে দাওয়ায় বসে দাবা খেলতো। এছাড়া গ্রামের অসংখ্য গরিব মানুষ কিংবা বিভিন্ন মানুষ, যাদের প্রত্যেকটা চরিত্র না এক একটা আলাদা বৈশিষ্ট্য বহন করে এনেছে। বলে বোঝাতে পারবো না যে এই বইতে গ্রামগঞ্জের বা গ্রাম বাংলার কি অদ্ভুত মোহমাখা গন্ধ আছে। বইটা পড়তে পড়তে মাঝখানের দিকে আপনাকে হারিয়ে যেতে বাধ্য করবে এবং শেষাংশে গিয়ে অভূতপূর্বভাবে Tarasankar বন্দ্যোপাধ্যায় এত সুন্দর শেষাংশটাকে রচনা করেছেন যেটা আমার ভাবনাতীত ছিল। এই উপন্যাস কিন্তু থ্রিলার বা আজকালকার দিনে লেখার মতো তরতরিয়ে পড়া যায় না, একটু সময় নিয়ে রসে বসে পড়তে হয় এবং তবেই এর আসল রস উপভোগ করা যায়। আমার মনে হয় প্রত্যেকের অন্তত একটি বার করে Tarasankar বাবুর এই আরোগ্য নিকেতন বইটা পড়া উচিত। এক কথায় সত্যি কালজয়ী এবং অসাধারণ একটি লেখা। এর শেষাংশটুকু আমি জীবনে ভুলব না, বিশেষ করে শেষের 20 পাতা মনে রেখে দেওয়ার মতো। প্রথম থেকে পড়ুন, আস্তে আস্তে পড়ুন, সময় নিয়ে পড়ুন, শেষ অবধি যান, দেখবেন আপনার জীবনের অন্যতম একটা সেরা বই হয়ে থেকে যাবে আরোগ্য নিকেতন। যে বা যারা আমাকে প্রেমের উপন্যাসের সাজেশনের জন্য বলেন, তারা কিন্তু ভিডিওটা স্কিপ না করে পুরোটা সুন্দর করে শুনবেন। তার কারণ এবার যে উপন্যাসটার কথা আমি আপনাদেরকে বলছি সেটা নিঃসন্দেহে একটা অসাধারণ প্রেমের উপন্যাস। যদি পড়ে সেই অনুভূতি আপনি মনের মধ্যে ধরে রাখতে পারেন, তবে নিজের এটাই মনে হবে এর থেকে ভালো প্রেমের উপন্যাস বুঝি এখন আর লেখা হয় না। আমি কথা বলছি Sharatchandra চট্টোপাধ্যায়ের দত্তা নিয়ে। উল্লেখ্য বিষয় যে এটা নিয়েও চলচ্চিত্র হয়েছে।
দত্তার ফ্যাক্টটা এরকমই যে তিন বন্ধু, একজন বনমালী, একজন জগদীশ এবং একজন রাসবিহারী, তিনজনেই একসাথে পড়াশুনো শুরু করেন এবং কিছুকাল পরেই তারা ব্রাহ্ম সমাজভুক্ত হয়, ব্রাহ্ম সমাজের দীক্ষা নিয়ে নেয়, বিশেষ করে বনমালী এবং রাসবিহারী। জগদীশ যদিও বা তাদের মধ্যে সবথেকে মেধাবী ছিল, কিন্তু একটু দুর্বল চিত্তের ছিল। তার বাবা তখনও বেঁচে ছিল এবং তিনি জাতিতে ব্রাহ্মণ ছিলেন, ফলে সে অতটা সুবিধা করে উঠতে পারে না। কিন্তু বাকিরা ব্রাহ্ম ধর্ম গ্রহণ করেন, এরপরে একে একে বিবাহ করে এবং এখানে ওখানে ছড়িয়ে যায়। এরপরে গঙ্গা দিয়ে অনেক জল বয়ে গেছে। তারা দুজন মানে বনমালীর মেয়ে এবং বাকি যে দুজন ছেলে, তারা প্রত্যেকে নিজে নিজের মতো করে বড় হয়ে গেছে। সময় এসেছে, বনমালী গত হয়েছেন, তার একমাত্র মেয়ে বিজয়া, যে কিনা আমাদের এই গল্পের নায়িকা, তার সাথে দেখা হয়েছে রাসবিহারীর ছেলে বিলাসের। স্বাভাবিকভাবেই রাসবিহারী চাইছে তার ছেলের সাথে ওই মেয়েটির বিবাহ দিতে, কারণ সেই মেয়েটি তার বাবার সমস্ত সম্পত্তির উত্তরাধিকার। এই সময়ে হঠাৎ করে অদ্ভুতভাবে সেই যে জগদীশ, যে কিনা একটু দুর্বল চিত্ত কিন্তু মেধাবী মানুষ ছিলেন, তিনি গত হন এবং তার ছেলে নরেন এসে জোটেন সেই গ্রামে যেখানে বনমালীর মেয়ে বিজয়া এবং ওই যে ছেলেটি বিলাসবাবু, তাদের দুজনের বিয়ের তোড়জোড় হচ্ছে। অদ্ভুতভাবে নরেনের সাথে দেখা হয়ে যায় আমাদের বিজয়ার এবং তাদের মধ্যে যে একটা সম্পর্ক তৈরি হয় সেটাকে না প্রেম বলা চলে, না বন্ধুত্ব বলা চলে, না অন্য কিছু। ওর মতো পবিত্র সম্পর্ক বুঝি এই দুনিয়ায় আর হয় না। কেউ যদি তাদের মধ্যে বাক্যালাপ, তাদের মধ্যে মান অভিমানের খেলা বা তাদের দুজনের দুজনের প্রতি মানে সম্মান প্রদর্শন, ভালোবাসা, এগুলো দেখেন। একটা কথা বড় লোকেরা বলে, যারা বড় উঁচু মানুষ হয়েছেন তারা বলেন যে সম্মান হচ্ছে ভালোবাসার আরেকটা দিক। সম্মান ব্যতীত ভালোবাসা কখনো হয় না। তুমি যদি কাউকে সম্মান করতে না পারো তবে তুমি ভালোবাসবে কি করে? নিজেদের দিকে তাকিয়ে দেখলেও বোঝা যায়, আমরা যদি কাউকে ভালোবাসি তবে তাকে প্রচণ্ড পরিমাণে মন থেকে আমরা সম্মান করি, শ্রদ্ধা করি, তা সেখান থেকে কিন্তু আমাদের ভালোবাসাটা আস্তে আস্তে প্রস্ফুটিত হয়, তাই নয় কি? সম্মান হচ্ছে এমন একটা জিনিস যেটা হচ্ছে খানিকটা গাছের মানে গাছের গোড়ায় ঢালা জলের মতো, যার দ্বারা ভালোবাসার যে মানে কুড়ি সেটা খুব সুন্দর করে ফুটতে পারে। তো সেরকমই নরেনের সাথে এই যে বিজয়া, তার যে সম্পর্কটা আমরা গোটা উপন্যাস জুড়ে দেখেছি সেটা সত্যিই মনে রাখবার মতো। এই যে প্রেমটা, এই যে বন্ধনটা, এই যে মুখে কিছু না বললেও মনের মধ্যে ভালোবাসার রেশ যে থেকে যাওয়া, এটা একটা অদ্ভুত অনুভূতি। আমার মতে প্রত্যেকটা মানুষ যারা একটা ভালো উপন্যাস বা ভালো প্রেমের উপন্যাস পড়তে চাইছেন, একবার অন্তত দত্তা ট্রাই করে দেখুন। আর তার থেকেও বড় কথা Sharatchandra, ওনাকে তো মানে কথাশিল্পী এমনি এমনি বলা হয় না, ওনার ভাষা মনে হবে আপনার মনের কথাগুলো খুলে আপনার সামনে পাতায় কেউ লিখে রেখেছে। কিনুন এবং পড়ুন, তারপর কমেন্টে জানাবেন যে আমার রেকমেন্ডেশন ভালো কি খারাপ।
তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই পরের ভিডিওতে, হয়তো কোনো প্রেমের উপন্যাস বা কোনো থ্রিলার নিয়ে আবার খুব তাড়াতাড়ি আপনাদের সামনে আসতে চলেছি। ততদিন অবধি ভালো থাকুন, বই পড়ুন এবং সুস্থ থাকুন। নমস্কার।